আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, শুরু করছি সুখিময় জীবনের দ্বিতীয় গল্পের সিরিজ। রাতের শেষ প্রহরে ঘুমিয়ে আছে মানুষ, ঘুমিয়ে আছে শহর, প্রাকৃতিও তন্দ্রাচ্ছন্ন। আকাশের চাঁদেও রাতের শুরুর মতো সে আলো নেই। আকাশ জুড়ে চলছে আলো আধারের লুকোচুরি খেলা। চাঁদের ভীষণ আলো পৃথিবীকে কিছুটা আলোকিত করছে, আবার পরক্ষণেই কালো মেঘমালা এসে সেই আলোকে পরিণত করছে ঘন অন্ধকারে। সুবেহ সাদিক আরম্ভ হতে আরও 30 মিনিট বাকি। রাত্রির যৌবন শেষ হয়েছে আরও আগেই। এখন সে অন্তিম মুহূর্তে অতিক্রম করছে। রাতের এ সময়ে গুরুত্ব ও মর্যাদা অনেক, তাৎপর্য ও সীমাহীন ফজিলত রয়েছে। হজরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সময় রাতের শেষ তৃতীয় অংশ বাকি থাকে তখন আল্লাহ তাআলা দুনিয়ার প্রথম আসমানে এসে বান্দাদের বলতে থাকেন, কেউ এমন আছো কি যে আমাকে ডাকবে আর আমি তার ডাকে সাড়া দিব? এমন কেউ আছে কি যে আমার কাছে চাইবে আর আমি তাকে দান করব? এমন কেউ আছো কি যে আমার নিকট ক্ষমা প্রার্থনা করবে, আমি তাকে ক্ষমা করে দিব? এভাবে তিনি আপন কুদরতি হাত দুটো প্রসারিত করে সুবেহ সাদিক পর্যন্ত বলতে থাকেন। তিনি আরও বলেন, কে আছো যে এমন কাউকে ঋণ দিবে যিনি দরিদ্র নন এবং অত্যাচারীও নন? অর্থাৎ আমি দরিদ্র নয় যে তোমার ঋণ শোধ করতে পারবো না, এবং আমি অত্যাচারীও নয় যে ক্ষমতা থাকা সত্ত্বেও ঋণ শোধ করব না। হাদিসটি বুখারী শরীফের হাদিস। শেষ রাতের এই অদ্ভুতপূর্ব ফজিলত জানার পর সুখিময় জীবন প্রত্যাশী আল্লাহর কোনো বান্দাই তখন ঘুমিয়ে থাকতে পারে না। তাই ঘুমিয়ে থাকতে পারল না তাহমিদও। তার ঘুম ভেঙে গেল। ঘুম থেকে জাগার দোয়া পড়ল। তারপর সুন্নত অনুযায়ী মানবীয় হাজত সে সেরে পবিত্রতা অর্জন করল। সুবেহ সাদিক হতে আরও 20 মিনিট বাকি আছে। ঘরের এক কোণে জায়নামাজ বিছালো তাহমিদ। প্রভুর ডাকে সাড়া দিতে নামাজের নিয়ত বাঁধল। নামাজের মাধ্যমে চলে গেল মহান প্রভুর সান্নিধ্যে। এই নামাজকে তাহাজ্জুদের নামাজ বলা হয়। তাহমিদ নিয়মিত তাহাজ্জুদ নামাজ পড়ে। প্রথম প্রথম শেষ রাতে ঘুম থেকে উঠতে কষ্ট হতো, এখন অভ্যাস হয়ে গেছে, তাই কষ্ট হয় না। কথায় আছে, মানুষ অভ্যাসের দাস। এখন তাহমিদের অভ্যাস এমন হয়েছে যে তাহাজ্জুদের সময় হলে এমনিতেই তার ঘুম ভেঙে যায়। কেনই বা ঘুম ভাঙবে না? তাহমিদ যে সুখিময় জীবন প্রত্যাশী, তাও দুনিয়ার নয়, বরং দুনিয়া আখিরাতের উভয় জগতের। যে পথে চললে কাঙ্ক্ষিত গন্তব্যে অতি সহজে পৌঁছা যাবে, সেই পথে চলাই বুদ্ধিমানের কাজ। তাহমিদও ব্যতিক্রম নয়, কারণ সে জানে আল্লাহ তাআলার সন্তুষ্টি উভয় জগতের সুখীময় জীবন লাভের একমাত্র উপায়। আর আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের জন্য ফরজ ইবাদতের পর সবচেয়ে বড় হাতিয়ার হলো তাহাজ্জুদের নামাজ। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ সমূহের পর নফল সমূহের মধ্যে সর্বোত্তম হলো তাহাজ্জুদ। তিরমিজি শরীফ। তাই তাহমিদ নিয়মিত তাহাজ্জুদের নামাজ আদায় করে। দুনিয়াতে সুখীময় জীবন লাভের প্রধান ও কার্যকর দুটি দিক হলো মন এবং শরীর ভালো থাকা। কথায় বলে, মনের সুখেই আসল সুখ, আর শরীর সুস্থ না থাকে তাহলে সব সুখেই মাটি হয়ে যায়, বিষাদে পরিণত হয় সব আনন্দ। তাই মন ও শরীর উভয়টা ভালো থাকার সুখীময় জীবনের পূর্ব শর্ত। খুশির কথা হলো, তাহাজ্জুদের নামাজ নিয়মিত আদায় করলে মন এবং শরীর উভয়টাই ভালো থাকে। হযরত আবু উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তাহাজ্জুদ নামাজ পড়া তোমাদের উপর জরুরি, কেননা এটা হচ্ছে তোমাদের পূর্বের নেক লোকদের অভ্যাস। আর তাহাজ্জুদের নামাজ তোমাদের প্রভুর নৈকট্য লাভের পন্থা, অশ্লীলতা থেকে বাধা প্রদানকারী, গুনাহ মাফের উপায় এবং শরীর থেকে রোগ দূরকারী। তিরমিজি শরীফ ও মিশকাত শরীফের হাদিস। তাহাজ্জুদ নামাজের একটি অন্যতম বৈশিষ্ট্য হলো এর দ্বারা শরীরের রোগ উপশম হয়, রোগ দূর হয়, শরীর সুস্থ থাকে। আল্লাহ তাআলার ইবাদতের মাধ্যমে যে ব্যক্তির রাত শেষ হয়, দিন শুরু হয়, তার মন ভালো এবং উৎফুল্ল থাকবে তা বলার অপেক্ষা রাখে না। ইতিমধ্যেই ৮ রাকাত নামাজ পড়ে ফেলল তাহমিদ। সুবেহ সাদেক উদয় হতে আরও ৫-৬ মিনিট বাকি আছে। নিজের মনের কথা ব্যক্ত করছে মহান আল্লাহ পাকের দরবারে। দুই হাত তুলে মোনাজাতে মশগুল হলো সে। ফজরের আজান হয়ে গেল, মোনাজাত শেষ করল তাহমিদ। পরতে পরতে অনুভব করল সীমাহীন সুখ। তার আলোকিত এই পরিতৃপ্ত মুখমণ্ডলেই বলে দিচ্ছিল সেই কথা। আল্লাহ পাকের মহব্বত ও ভালোবাসার যে কি সুখ, কি শান্তি, কি তৃপ্তি, কি প্রশান্তি, তা কেবল সে সকল সৌভাগ্যবান ব্যক্তিই অনুমান করতে পারেন যাদেরকে আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে আপন করে নেন। সে প্রেমিক হৃদয়ে অনুভূতি কবিতা আকারে প্রকাশ করা যায় এভাবে: কি যাতনা, কি বেদনা, মন ফুটফুট করে বিরহীন হৃদয় এক বসে থাকা, আসিবে সে কাছে, বসিবে সে পাশে।
সুখিময় জীবন প্রত্যাশী তৃতীয় গল্পের জন্য অপেক্ষা করতে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।